আমার বড় আপুকে কত সাজিয়েছে জিমিন আপুকে, আর আমাকে একটুও থাদায় নাই। সব থালো দন্ত আমার ভাইয়ের টাকাগুলো থলে করতেছে আমার আম্মু। আমি তো বুঝি সব কিছু, কত সোনার গয়না পরাইছে, আমাকে তো একটু দেয় নাই। সম্পত্তিও জিমিন আপু তো দিয়ে দেবে, আমি জানি তো। সব থলদন্ত আমার নামে কিচ্ছু দেবে না, আমার ভাই যত টাকা পয়সা আছে সব খাচ্ছে। এই হিংসুটে ধানি লঙ্কা, তুই চুপ করবি নাকি তোকে তুললে আমি একটা আছাড় মারবো? বাপরে বাপ, এই মেয়ের ভিতরে এত হিংসা, আমি তো ভাবতে অবাক লাগে যে তোকে আমি পেটে ধরছি। একেবারে একটা কথা বলবি না, তুলে এমন আছাড় মারবো একেবারে আমের আচার হয়ে যাবি, তোর বাপও ঠেকাইতে পারবে না, বুঝলি? কি ব্যাপার আম্মু, তুমি আমার বোনের সাথে এরকম আচরণ করতেছো? মানে এটা কোন ধরনের কথা? বিয়ে বন্ধ, কোনো অনুষ্ঠান হবে না বাড়িতে। আরে না, আমি কই খারাপ ব্যবহার করি, ও তো আমার সোনা মেয়ে, আমার কলিজা। নামজি না, আসো বাবা আসো, তোমাকে উপরে নিয়ে যাই, আসো, তারপর তোমাকে চিপা মার দিয়ে আসো আসো আসো, আমার সোনা বাবাটা, আমার মাটা, আমি কত আদর করি, আসো আসো আমার কলিজার টুকরা, চল তোকে নিয়ে যাই ঘরে।
জাংকুক, তোমার কথা মতো আমি লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল লিপস্টিক টকটকা করে আর লাল টিপ দিছি। আমার তো মনে হচ্ছে আমি একটা পরী, আমাকে এত সুন্দর লাগতেছে, মানে ওই তো একটু মনে হইলো।
এটা কি করছো তুমি জান? মানে একদম পা থেকে মাথা পর্যন্ত পুরো লাল, মানে কি করছো এটা তুমি? তুমি তো শেষ করে দিছো।
শেষ করে দিছি মানে তুমি কি বলতে চাও জাংকুক? আমি কি শেষ করে দিলাম আবার?
এখন তো আমি তো বাইরে যাব না, এখন তো আমি তোমার সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করবো, আমার তো এখন বাইরে যাওয়া পসিবলই না, আমি তো আমার পরীর মতো বউকে রেখে বাইরে যাব না।
আর জাংকুক, নিচে গায়ে হলুদ শুরু হয়ে যাবে, আমাকে যাইতে হবে। তুমি এখন এসব নাটক করতেছো কেন? আমি তোমার সাথে রাতে লুডো খেলবো।
এবার আমাদের নায়ক নায়িকা I mean সুগা আর হচ্ছে জিমিনকে নিয়ে বর বউয়ের স্টেজে বসানো হলো। তবে তাদের মধ্যে কি যেন একটা ঝামেলা হলো, দেখা যাক কি ঝামেলা। কি দেখলাম?
এই বিলাই, এভাবে তাকাইছিস কেন মাফিয়া? শালা, আমি ভাবছি এত সুন্দর করে সাজছি, তুই একটু বলবি সুন্দর লাগতেছে না জানি আমার মেকআপের ভুল ধরবা তুমি। আমি তো সব বুঝতে পারি, যেভাবে তাকাইছো মনে হচ্ছে খাইয়ে ফেলবা একটু পর। এমন করে তাকাইছো কিসের জন্য সুগা? আজকে তো একটু ভালো ব্যবহার করা যায় না শয়তান।
ইস রে, তুমি বেড়ালের মানে হাঁচড় দেখলে, কিন্তু বেড়াল যে কিউট ভাবে তাকায় থাকে এটা তুমি দেখলা না। আজকে আমার পরীকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে যে বিয়ে পর্যন্ত একটু অপেক্ষা করতে ইচ্ছা করতেছে না। চল আমি তোমাকে এখান থেকে নিয়ে উড়াল দিই, যাবা? আজকে ফার্স্ট টাইম পঙ্খিরাজ বিড়ালের পিঠে তুমি যাবা।
পঙ্খিরাজ বেড়াল, এটাও কি হয় নাকি আবার? ইস, কি বলতেছিস সুগা, লজ্জা লাগে না? সামনে আম্মু আব্বু আছে তো। আমার কিন্তু লজ্জা লাগতেছে বিলাই, আমার এইভাবে নাচতে ইচ্ছে করতেছে, মুখটা কই লুকাবো, মুখ লুকানোর জায়গা পাচ্ছি না। সুগা কি বলে এসব?
তুমি মুখ আমার শার্টের ভিতরে লুকাও, আর কোথায় লুকাবে? এটা তো সব থেকে সেরা জায়গা, কি বলো জান? আমি তো আজকে তোমাকে দেখে বারবার শুধু ক্রাশ খাচ্ছি আর তোমার প্রেমে পড়ে যাচ্ছি। এই বিলাই কখনো কারো প্রেমে পড়ে নাই, আজকে তোমার প্রেমে যতটা পড়েছে ইতিহাস সাক্ষী। সুগাকে কেউ কখনো বাঁকা করতে পারে নাই, আর তুমি আজকে পুরো আমাকে বাঁকা করে চাগাই দিছো। উফ, কি সুন্দর বউ আমার।
এরকম অ্যান্টি রোমান্টিক আনরোমান্টিক বিলাই দুলা ভাই যে কোনোদিন রোমান্টিক হবে ভাবি নাই, কিন্তু রোমান্টিক কথা দিয়ে কিন্তু খই ভিজবে না। আপনাদের রোমান্টিক ডান্স করতে হবে কাপল, চলেন ডান্স করেন, জিমি নাচো।
সাজন তুমসে প্যার কি লড়াই মে টুট গই চূড়িয়া কলাই মে কলাই মে টুট গই চূড়িয়া কলাই মে।
চুড়িয়া টুটেগি টুটেগি। আর সুকাদুলা ভাই, আপনি নাচবেন না? একটু কাপল ডান্স করেন দুইজনে মিলে।
मोहब्बत बरसा देना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर। ও আচ্ছা, তাহলে এই বড়লোক বাড়িতে এসে তুই আস্তানা গেড়েছিস তাই না? আর তুই বিয়ে করতেছিস আমার অমতে। আমি কোথায় ভেবেছিলাম তোকে একটা বুইড়া বেটার সাথে বিয়ে দিয়ে টাকা হাতাবো, তা না, আর তুই আমাকে ধোকা দিয়ে চলে আসছিস।
আমি তোমাকে ধোকা দিছি সৎমা? তুমি তো আমাকে ছোটবেলা থেকে রুটি, শুকনো রুটি খেতে দিছো আর খরার মধ্যে শোয়াইছো। তারপর তোমার এই যন্ত্রণা থেকে আমি পালা আসছি, এখন আমি ভালো ফ্যামিলিতে আছি।
ভালো ফ্যামিলি? তোর ভালো ফ্যামিলি আমি বের করতেছি, ঠিক আছে? এই গোটা ফ্যামিলিটাই জোচ্চোর, এই পুরা ফ্যামিলিকে আমি পুলিশ ধরাই দেবো। আমরা আসছি, আমরা এক ধরে ধরবো। বলেন আপনার মেয়েকে কে কিডন্যাপ করছে, তাড়াতাড়ি বলেন। আমি কিডন্যাপ করছি। এই যে তাকান এইদিকে। হ্যাঁ, আমি আমি সুগা জিমিনকে কিডন্যাপ করেছি, আর ও স্ব ইচ্ছায় কিডন্যাপ হয়েছে, বুঝেছেন?
ও মাই গড স্যার, আসসালামু আলাইকুম স্যার। মাম স্যার মাফ করে দেবেন আপনি আসলে। কি জামানা এত বদলাই গেছে? আমি ভাবছিলাম পুলিশকে দেখে মাফিয়া ভয় পায়, এখন তো দেখতেছি পুলিশ মাফিয়াকে দেখে ভয় পায়। জামানা এমন কালে কালে এরকম অকাল হয়ে যাচ্ছে ভাবতেই তো পারিনি। ও মা গো।
সেটাই তো, মানে এটা কি পুলিশ আপনারা কি করতেছেন এটা? আসলে উনি কোনো মাফিয়া না, ঠিক আছে? উনি আমাদের বস, উনি এজেন্ট একজন, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আমার বলা হয় নাই, আমি আসলে একটা এজেন্ট। আমার যমজ ভাই জুগা এই শহরে এসে বখাটে হয়ে গেছিল, অনেক বড় মাফিয়া হয়ে গেছিল। আমি ওকে খোঁজার জন্য আসছিলাম, কিন্তু আমি আমার ভাইকে কোথাও খুঁজে পাই নাই। আমি ওর আস্তানার মধ্যে গেছি, সেখানেও আমার ভাইকে পাই নাই। তখন আমি বুঝতে পারলাম ওকে কেউ কিডন্যাপ করেছে, না হলে মেরে ফেলেছে। এই সত্যটা জানার জন্য, আমার ভাইকে খোঁজার জন্য, ওই দুশ্চরিত্রা ভাইকে খোঁজার জন্য আমি ওর বেশ ধরেছি। আসলে আমি একটা এজেন্ট, আমি অনেক বড় একটা অফিসার। এই শহরের মন্ত্রী মিনিস্টারও আমাকে ভয় পায়। আমি অনেক সৎ একটা পুলিশ অফিসার। আমি বলতে চাইনি, বাট এটা আমি জেনে গেলাম। কি? আমি তো ভাবছিলাম এটা মাফিয়া, এর জন্য পুলিশ নিয়ে আসছি যে পুলিশ এসে মাফিয়াকে উঠাই দেব, কিন্তু এ তো পুলিশ, পুলিশকে আমি কাকে দিয়ে উঠাবো? এটা এটা কি হইলো? আচ্ছা ঠিক আছে, তোমরা সুখে থাকো, ভালো থাকো, আমি কিছু বলবো না। শুধু জিমিনকে বলো ওর বাপের সম্পত্তি আমার নামে করে দিতে, তারপর আমি আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে পালাই যাবো। কারণ ওর বাপ তো অনেক বুড়া ছিল, তাই না? আমি তো টাকার লোভে ওর বাপকে বিয়ে করছিলাম, ওর বাপ অনেক খারাপ, বুঝছেন? আমি চলে যাব।
কি সুগু, তুমি অফিসার? আমি এতদিন তোমাকে মাফিয়া ভেবে প্রাউড ফিল করতেছিলাম, এখন নিজেকে অফিসারের বউ বউ ভেবে তো এক ইঞ্চি প্রাউড আরো বেড়ে গেল।
হ্যাঁ সোনা, তোমার প্রাউড তো বেড়েই যাবে, আর অবশ্যই বাড়বে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজো বধুর সাজি মিলিয়া, আজকের খুশিতে নাচে ফুল বানিয়া, পাড়া পড়শি বেশে ঘরেতে আসিয়া, নাচে রে জিমিন নাচে সুগা, নাচের তালে তো এলো যে কাছে, তোমাকে বলার আরো কথা যে আছে, ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে।
ফ্যান্টাস্টিক লাগতাছে, কিন্তু আমাকে ছাড়া তোমরা নাচতেছো কিসের জন্য? মানে আমাকে ছাড়া কেন আমি বুঝলাম না তো, আমার জন্য কি অপেক্ষা করা যেত না? আচ্ছা যাই হোক, আমি আমার বউকে সাথে নিয়ে আসছি, আমার একমাত্র কলিজার টুকরো, আমার সুন্দরী, আমার সেরা একদম লোকপোকো বউ। এই যে ওয়াইএন ওয়াইএন, কথা বলো।
সালাম আলাইকুম, আমি ওয়াইএন। আমার অনেক লজ্জা লাগতেছে। আর আপনি জানেন, তিন দিন আগে আমি আর জেহোপ পালিয়ে বিয়ে করছি। কাউকে বলিনি আসলে পালিয়ে বিয়ে করছি তো এই জন্য দাওয়াত দিইনি, কিন্তু আমরা পালিয়ে বিয়ে করছি। লজ্জা লাগতেছে, লজ্জা তো লাল টমেটো হয়ে গেলাম আমি। পালাইয়া বিয়ে? পালায় কেন? আমার জানা মতো তো তোমাদের দুই ফ্যামিলি রাজি ছিল, তাই না? ওরা তো তোমাদের বিয়ে দিতে চাইছিলই, তাহলে জেহোপ ভাই কেন পালাইলা তুমি? মানে ওরা কি আবার অমত করছে নাকি, তোমাদের বিয়ের বিপক্ষে চলে গেছিল নাকি? মানে কি হয়েছে ভাই একটু খুলে বলো তো।
আরে না, বিপক্ষে যায় নাই, বিয়ে তো দিতে চাইছিল, কিন্তু ওরা এক মাস পরে বিয়ে দিত। তো এক মাস কে অপেক্ষা করে, এই জন্য শুভ কাজটা তাড়াতাড়ি সেরে ফেললাম। সুন্দরবনে গিয়ে বান্দরদেরকে সাক্ষী রেখে বিয়ে করলাম। টুরুম টুরুম।
আরেকটা কথা, আমি কিন্তু তিন মাসের প্রেগনেন্ট, বুঝছো? আমার তো বাচ্চা হলে মুখে ভাতে দাওয়াতের জন্য কিন্তু রেডি থাকো। হ্যাঁ, দাওয়াত দিও কিন্তু। কি, তিন দিন আগে বিয়ে হয়ে তিন মাসের প্রেগনেন্ট? জংকুক বাবু সোনা কি বলে?
আসলে আমরা তো সাত মাস আগে এরকম অনেকবার পালায় গিয়ে বিয়ে করছি, কিন্তু এবার এটা বলে দিলাম কারণ এবার একটা লাস্ট ছিল, আর বিয়ে করবো না। ভাগ্নে ভাগ্নে আসতেছে।
আমি কি তোদের মতো বলদ নাকি? আমি ঝটাপট ফটাফট কাজ করে ফেলেছি বুঝলি। এই জেহবকে দেখতে দেখা যায় এরকম সাদা সিধে, কিন্তু জেহব যে কি চিজ এটা আসলে কেউ বোঝে না। আমরা কি করলাম তাহলে? মনে তো হচ্ছে আমরাই দেরি করে ফেললাম জিমিন। এখন তো আমার মনে হচ্ছে যে আমার একটা বাবা হওয়া উচিত, কি বলো?
বিলাই কি বলতেছে এইসব তুমি? হ্যাঁ, লজ্জা লাগে না? কি জাংকুক, আমরা না রোমান্টিক কাপল, আমাদের এই অবস্থা কেন তাহলে?
এরকম পাগল ফ্যামিলিতে যে কোনো কিছু হতে পারে। আমাদের ফ্যামিলিটা খুব মজাদার, তাই ওদের সবকিছুই মজাদার। তো তোমরা বিয়ের জন্য প্রস্তুতি নাও, বুঝছো? ওদের কথা বাদ দাও, বিয়ের জন্য প্রস্তুতি নাও, বেশি বেশি করে সুন্দর করে সেজে চলে আসবা। কালকে ভিডিও পেয়ে যাবা। বাই চান্স যদি ভালো না লাগে শরীর, তাহলে পরশুদিন অবশ্যই পাবা।